ধোনির ভবিষ্যৎ নিয়ে বড়সড় ইঙ্গিত দিলেন বিরাট কোহলি। বলে দিলেন যে শনিবারের আরসিবি বনাম সিএসকে ম্যাচে সম্ভবত তাকে এবং ধোনিকে একসঙ্গে খেলতে দেখা যাবে। জিও সিনেমায় কোহলি বলে দিয়েছেন, ভারতের যে কোনো স্টেডিয়ামে ওকে খেলতে দেখাটা একটা বড় বিষয়। আমি আর ও একসঙ্গে খেলেছি, কে বলতে পারে হয়তো এটাই শেষবার। এটা একটা স্পেশাল ব্যাপার। আমাদের দুরন্ত কিছু স্মৃতি রয়েছে। জাতীয় দলের হয়ে বেশ কিছু দারুণ পার্টনারশিপ রয়েছে। আমাদের একসঙ্গে দেখতে পাওয়াটা সমর্থকদের কাছে বড় বিষয়। ধোনিকে নিয়ে খেলতে নামার আগে রান চেজ করার সময় মাহির মাইন্ড সেট ও বিশ্লেষণ করেছেন কোহলি। গোটা বিশ্ব ওর ব্যাটিং নিয়ে কি বলছে তাতেও প্রভাবিত হতো না। মানুষ বলে কেন ও কুড়ি ওভার পঞ্চাশ ওভার পর্যন্ত খেলা টেনে নিয়ে যায়, কিন্তু ও ভারতের হয়ে কটা ম্যাচ ফিনিশ করেছে। এরপরে কোহলির আরও সংযোজন, ও হলো একমাত্র ব্যক্তি যে জানে ও কি করতে চলেছে। সেখান থেকে ও ম্যাচ ফিনিশ করতো। আমার কাছে এটা মাসল মেমোরি। ও জানে ও যদি ম্যাচ পঞ্চাশ ওভার পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে তাহলে ম্যাচ বের করে দেবে। আমার মানসিকতা আবার একটু আলাদা। আমি ভাবতাম চলো উনপঞ্চাশতম ওভারে উনিশতম ওভারে ম্যাচ ফিনিশ করে ফেলি। ও যদি আমার সঙ্গে ব্যাট করে তাহলে ওর ভাবনা চিন্তা আলাদা হবে। ও শেষ ওভারে ম্যাচ নিয়ে যাবে, যেভাবে প্রতিপক্ষ দল কাঁপতে থাকবে ভয়ে।